যারা এই আফসোস লীগের বাহিনী, সন্ত্রাসী বাহিনী, আওয়ামী সন্ত্রাসী বাহিনী, তাদেরকে কি কোনোভাবেই মানে আয়না ঘরের সান্নিধ্যে নেওয়া যায় না? তাদেরকে একটু সেই স্বাদ দেওয়া যায় না? যারা হাসি তামাশা তুচ্ছ তাচ্ছিল্য করছে, হ্যাঁ জানি তারা করবে, সেখানে নাকি কিছুই হয়নি। কিছুই যদি না হয়ে থাকে সেই জন্য তাদেরকে একটু সেখানে নেয়ার দাবি জানাচ্ছি। অন্তত এক সপ্তাহ করে সবাইকে রাখা হোক সেখানে। যেই মানে কিছুই হয়নি বলে যে ঘটনাগুলো ঘটছে তাদেরকে সেই ঘটনাগুলো স্বাদ দেওয়া হোক। প্লিজ প্লিজ, আমি বিশেষ করে আমাদের ছাত্র দুই উপদেষ্টা নাহিদ এবং আসিফ সাহেব মন্ত্রী মহোদয়, তো ওনাদের দুইজনের কাছে আমার আকুল আবেদন যে ভাই, তোমরা যেভাবেই হোক এরকম একটা ব্যবস্থা করো যাতে আফসোস লীগদের, আওয়ামী সন্ত্রাসী লীগদেরকে সেই সব ঘটনাগুলার একটু স্বাদ দেওয়া যায়। যারা বিশ্বাস করতে চায় না, তা যারা জানতে চায় না, বুঝতে চায় না যে সেখানে নির্মম নির্যাতন হয়েছে, তো তাদের ভাষ্য মতো সেখানে কিছুই হয়নি, সে কিছু হয় নাই ঘটনাগুলোর স্বাদ একটু তাদেরকে দেওয়া যায় না? প্লিজ ভাই, তোমরা যেমনি হোক এটা একটু ব্যবস্থা করো, যেমনি হোক। শুধু তাই না, এবং সেটা যাতে লাইভ টেলিকাস্ট হয়, দেশের মানুষ জানুক, আরও আরও বেশি জানুক যে সেখানে কিছু হয়নি বলেই আওয়ামী লীগ মানে কি নির্যাতন চালাইছে। আর যদি কিছু হইতো তাহলে সেই নির্যাতনের মাত্রা আরও কতটা বেশি হইতো। প্লিজ ভাই, তোমরা যেমনি হোক এরকম কিছু একটা ব্যবস্থা করো।